বৃষ্টিটা হচ্ছে দেখেছো, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড পরিমাণে, কি অবস্থা। আমার যদি না স্নানটা হতো না, আমি একটু ভিজেই নিতাম, খুব ইচ্ছা করছিল। আর আজকে বৃষ্টিটা এমন টাইমে এসছে, স্নানের টাইমে, কিন্তু আজকের আমি স্নান করেছি সকাল নটার সময়। প্রচন্ড বৃষ্টি হচ্ছে গো, কি বলবো। বাজ পড়ছে আবার। রিমঝিম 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 রিমঝিম।
ও রে, ভূতের মতো লাগছে অন্ধকার। আর আমার না কপালে এগুলো কি সব বেরিয়েছে দেখো তো, কি বাজে অবস্থা, কি বলে এগুলো, কাঠব্রণ টাইপের। তো গর্ত হয়ে গেল গো। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি পরিমাণে, কি পরিমাণে বাবা, কি ভালো লাগছে। হালকা হালকা বৃষ্টি ঝাপটা আসছে ঘরের মধ্যে, বেশ সুন্দর লাগছে। বন্যা হয়ে যাবে, বন্যা হচ্ছে আমাদের এখানে অল্প একটু বৃষ্টি হলেই না, অল্প বলতে কি, এটা যে বৃষ্টি হচ্ছে এটা তো আর অল্প নয়। এবার কি বলতো, ড্রেনগুলো জল পাস হয় না, আর পুরো রাস্তায় জল জমে যায়, খুব বাজে অবস্থা হয়ে যায়। রাস্তায় এত জল জমে যায় না, ড্রেন যদি না জল যায় ড্রেনেতে, ড্রেন থেকে জল উঠে রাস্তায় জল জমে একাকার অবস্থা। সব রাস্তাটা হয় না, একটা দুটো জায়গায় এতটা জল জমে যায়। মেয়েকে নিয়ে স্কুলে যাতায়াত করি তো এইটুকুই একটু প্রবলেম হয়, নাহলে আমার তো বাইরে বেরোতে লাগে না, তো প্রচুর প্রবলেম। এই যে বৃষ্টি হচ্ছে কি করব জানি না, প্রচুর বৃষ্টি হচ্ছে, কি মজা লাগছে। ওই যে মায়ের মন্দিরের চূড়া দেখাচ্ছে দেখো। এই দেখো মাথায় চুলে জল ভর্তি হয়ে গেছে। এখানে ছিলাম। কার কার ভালো লাগে বলো এরকম বৃষ্টি দেখতে? আমার তো দেখার থেকে বৃষ্টিতে ভিজতে আমার প্রচুর ভালো লাগে। মানে প্রচুর বৃষ্টি হলো, কি অবস্থা বলো তো, কপাল খারাপ। আমি যখনই ভেজার কথা ভাবি না তখনই এরকম হয়, আমার স্নান হয়ে যায়, ভিজতে গেলে বৃষ্টিটা হতে হতে হঠাৎ বন্ধ হয়ে যায়, এরকম অবস্থা। বা বিকালে বা সন্ধ্যেবেলা এরকম টাইমে বৃষ্টি আসে। কিন্তু এখন যে টাইমটা বৃষ্টি হচ্ছে না, ঠিকঠাক বৃষ্টির টাইমটা ছিল। আর আজকের আমার সমস্ত কাজ হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, সব কিছু। আমি সেই বসে আছি এগারোটা থেকে, আমি বসে বসে ল্যাদ খাচ্ছি। তো কি করবো আর বলো, হয়ে গেল। আর দেখো বৃষ্টির ঝাপটা আসছে, কি ভালো লাগছে। এইরকম ওয়েদারে না শুধু ঘুমাতে ইচ্ছা করে, কিন্তু কি হবে বলো, মেয়েকে তো আনতে হবে। মেয়ে স্কুলে গেছে, ওরে বাবারে ঝাপটা আসছে, আর কথা বলতে পারছি না। মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এই দুটো জিনিস তো করতেই হবে, কিছু করো না করো। কালকে তাও স্কুলে যায়নি মেয়ে, কালকে বৃষ্টি হচ্ছিলো, আর তারপর ওর শরীরটাও অতটা ভালো নেই, কালকে একবার বমি করেছিল, যার জন্য আমি স্কুলে যেতে দিইনি। আজকে শরীর একদম ঠিকঠাক। আর ও কিন্তু সাধারণত স্কুল কামাই করে না, ও যাই হয়ে যাক ও স্কুলে যাবেই, কিন্তু কি দাঁড়াও ফোনটা রাখি এখানে। কিন্তু কালকে শরীরটা একটু খারাপ ছিল বলে আমি জোর করেই পাঠাইনি। জানালা খুলতে পারছি না গো, প্রচণ্ড বৃষ্টি আসছে, দেখো বৃষ্টি ঝাপটা আসছে। খুব বৃষ্টি হচ্ছে গো। আমার যদি না স্নান হতো না আমি যেতাম। আর আমার ঠান্ডাও লেগেছে, আমার একটু একটু কাশি হচ্ছে, রাত্রেবেলা ঘুমাতে গেলে না কাশি হচ্ছে, বুকে পিঠে ব্যথা লাগছে, মানে ঠান্ডা লেগে আছে ভিতরে ভিতরে। যদি দুবার যাই তো স্নান করতে তো ব্যাস অবস্থা খারাপ। আমি এই বৃষ্টিতে ভিজলে আবার ঠান্ডাও লাগে। পুরো আকাশটা কালো হয়ে গেছে, বন্ধ হচ্ছে না কোনোভাবে, পুরো কন্টিনিউ দেখো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এই বৃষ্টিটা হচ্ছে, একটানা একই রকম, কোনো কমছে না। রাস্তায় যে কতটা কি জল হবে জানি না, তো দেখাবো তোমাদের সঙ্গে, যে শেয়ার করবো, ঠিক আছে, যে রাস্তায় কতটা জল জমে। আমি ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, এত জোরে বৃষ্টি এসছে, তাই বলি যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে কেমন বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টি, এই বৃষ্টি সব দিকে হবে, আর বিশেষ করে বর্ষাকাল তো এই বৃষ্টি তো হওয়ারই কথা, সব দিকেই হওয়ার কথা হবে। তো প্রচুর হচ্ছে, মানে হয়তো এক টাইমে না হলেও কিছু কিছু টাইমে কিছু কিছু জায়গায় হয়। আর আমাদের এখানে যে টাইমে হচ্ছে একদম পুরো ভাসিয়ে দিচ্ছে, দারুণ লাগছে। পুরো আকাশটা কালো হয়ে গেছে আর বৃষ্টিতে পুরো একদম অন্যরকম একটা দৃশ্য, কি লাগছে। দাঁড়াও, ক্যামেরাতে বেশি আলো আলো লাগছে, হ্যাঁ, যেগুলো অরিজিনাল সেগুলো না দেখিয়ে ভুলভাল দেখিয়ে যাচ্ছে। আমাকে কালো কালো লাগছে, আকাশটা কালো, সেখানে হয়ে গেছে পরিষ্কার আকাশ। দেখো শুধু বৃষ্টি আর বৃষ্টি। ও এই বৃষ্টিতে সুন্দর গান চালিয়ে আর একদম মজা করো, মজা, ঘুমাও। আমাদের এরকম বৃষ্টিতে দারুণ লাগে ঘুমাতে, কিন্তু আমি তো ঘুমাতে পারবো না এখন। অলরেডি দেড়টা মনে হয় বেজে গেছে, মেয়েকে আনতে যেতে হবে। শরীরটা যদি ম্যাচ ম্যাচ করে আমি যাবো কি করে? আকাশ যাচ্ছে, দেখছো কেমন আওয়াজ হচ্ছে? ওরে কতক্ষণ দেখো কন্টিনিউ তোমাদের সঙ্গে আমি দশ মিনিট ভিডিও করছি, দেখো কন্টিনিউ বৃষ্টির পরিমাণটা হচ্ছে দশ মিনিটেই, আর তার আরও পনেরো কুড়ি মিনিট আগে থেকে বৃষ্টি হচ্ছে। আমি জানালা দরজা বন্ধ করে শুয়েছিলাম, টিভি দেখছিলাম, তো আমি বুঝতেই পারিনি। তারপর যে এত সাউন্ড হচ্ছে দেখে শুনে আমি ভাবলাম যে বৃষ্টি হচ্ছে নিশ্চয়ই। আবার দেখো ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর যদিও দেখো এই বর্ষা বৃষ্টির জল জমবে, তারপরে হবে হচ্ছে পুজো, পুজোর পরেই তো ঠান্ডা না, তো তার জন্যে ঠান্ডার জন্য এখন থেকে দেখো রেডি হচ্ছে, চারিদিকের আবহাওয়াটা ঠান্ডার জন্য রেডি হচ্ছে। এই যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টি কিন্তু জলটা জমে তারপর তো ঠান্ডাটা পড়বে বলো, এমনি এমনি কি ঠান্ডা হবে? কটা বাজলো? ওরে বাবা, দুটো বাজতে যাই তো, তিনটের সময় মেয়ের ছুটি, আনতে যেতে হবে। কি অবস্থা, বৃষ্টি কমছে না, একভাবে হয়ে যাচ্ছে, আরও বেড়ে যাচ্ছে। কিভাবে আনতে যাবো জানি না, একটু দেরি করতে হবে আর কি স্কুলে। বৃষ্টি না থামলে তো বাচ্চাদের ছাড়বেও না, আসতে পারবো না নিয়ে, ওকে নিয়ে আসতে গেলে ঠান্ডা লেগে যাবে ভিজে গেলে। তাই কালকে না পরশু দিনকে হালকা একটু বৃষ্টিতে আমরা যে হাঁটতে বেরোলাম না, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওই হাঁটতে বেরিয়ে একটু ভিজেছি, মেয়ের ঠান্ডা লেগে গেছে, তাই কাশছে রাত্রেবেলা, বলছে মাথা টিপ টিপ করছে। তো এরকম বৃষ্টিতে আনবো না, কমছে না। ওরে বাবা, এই দেখো একই রকম চলছে।
জোরে জোরে বাজ পড়ছে, আমার ভয় লাগছে। দেখি অল্প একটু শোবো, তারপর যাবো মেয়েকে আনতে। আর এক ঘন্টা হাতে টাইম আছে, তিনটেই ছুটি হবে, এক ঘন্টা হাতে টাইম, একটু শুয়ে রেস্ট নেবো, নিয়ে তারপর আনতে যাবো। আজকে তো ধরতে গেলে মানে স্কুলে দিয়ে আসা থেকেই রেস্ট। সকালবেলা তাড়াহুড়ো করে কাজ হয়ে যায় আমার, যার জন্য আজকে মোটামুটি সারাক্ষণই আমি শুয়ে আছি, বসে আছি, এইভাবেই কাটছে। আর যেদিন কাজ হয় না সেদিন তো একদম স্কুলে যাওয়ার মানে মেয়েকে আনতে যাওয়ার আগে পর্যন্ত একদম তাড়াহুড়ো করে সমস্ত কাজ সেরে তারপর আমাকে যেতে হয়। তো চলো অনেক বক বক করলাম, বৃষ্টিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছাদে গেলাম না, ছাদে গেলে কি হতো বলো তো, পুরো আমাকে ভিজিয়ে দিত, এত ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর আমি সেট করা হলে কি হবে, সাইড দিয়ে যে ঝোড়ো হাওয়ার বৃষ্টিটা আসবে না, তাতেই তুমি একদম পুরো ভিজে যাবে, এরকম হবে অবস্থা। তো চলো সবাইকে টাটা। আর কাদের দিকে বৃষ্টি হচ্ছে এরকম বলো, মনে হয় বন্যাই হচ্ছে একদম, বৃষ্টির যা পরিমাণ দেখে বোঝা যাচ্ছে বন্যার মতন অবস্থা। চলো সবাইকে টাটা।